নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটি আলু ভেন্ডির নিরামিষ রেসিপি নিয়ে।
এই দুটো তিনটে ভেন্ডি কালেক্ট করতে করতে আমার কাছে যে কটা ভেন্ডি হয় সপ্তাহে, তো আমার একটা রেসিপি হয়ে যায়। চলুন আজকে একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাই।
এখানে আমি আমার ছাদ বাগানের ভেন্ডি ব্যবহার করেছি, যেগুলো আমি এক দেড় সপ্তাহ দুটো তিনটে করে জমিয়েছি। আর নিয়ে নিয়েছি সঙ্গে একটি আলু। ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে মুছে বড় বড় করে কেটে নিয়েছি। আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সঙ্গে নিয়ে নিয়েছি আমি আমার ছাদ বাগানের লঙ্কা এবং ধনেপাতা। কড়াইতে তেল গরম করে আমি ভেন্ডিগুলিকে ভেজে নেব। হালকা আধ ভাজা করে ভেজে নেব, একটু ঢেকে ঢেকে দিয়ে ভাজবো। আর এদিকে আমি নিয়ে নিয়েছি ভেন্ডির গ্রেভি বানানোর জন্য কিছুটা বেসন। বেসনটিকে আমি তত সময় ভাজবো যত সময় বেসন থেকে সুন্দর একটা গন্ধ না ছাড়ে। এদিকে ভেন্ডিতে আমি একটু লবণ মিশিয়ে দিয়ে হালকা ঢেকে ঢেকে ভেজে নেব। এই ভেন্ডির সবজিটি বন্ধুরা আপনারা নিরামিষ রুটির সঙ্গে কিংবা ভাতের সঙ্গে দুটির সঙ্গেই খেতে পারবেন। এখানে আমি কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করিনি এবং সঙ্গে টমেটোও ব্যবহার করিনি। আমি বেসনটিকে হালকা তাপে ভেজে নিচ্ছি। ভেন্ডিটি ভাজা হয়ে এসছে, তো আমি ভেন্ডি তুলে নিয়েছি এবং সেই কড়াইতে কিছুটা তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। যেহেতু আমি বেসনের মধ্যে একটু লঙ্কার পাউডার দিয়ে দেবো, সেই কারণে আমি এখানে কোনো রকম শুকনো লঙ্কা ব্যবহার করিনি। তো আলুগুলি এবং লঙ্কাগুলিকে দিয়ে লবণ এবং হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। এদিকে বেসন ভাজা হয়ে গেছে, তো আমি ফ্লেমটি বন্ধ করে দিলাম। এবং যেহেতু কড়াই এবং বেসন দুটোই গরম, তো এখানে আমি সামান্য একটু লঙ্কার পাউডার দিয়ে মিশিয়ে দেব। এই তাপে লঙ্কার পাউডারটিও ভাজা হয়ে যাবে।
এদিকে আলু মোটামুটি ভাজা হয়ে এসছে, তো আমি আলুটিকে একটু এদিক ওদিকে সরিয়ে দিয়ে একটু জায়গা করে নিয়ে এখানে আমি একটু সামান্য আদার পেস্ট দিয়ে দেব এবং আলু ও আদা দুটিকে একসঙ্গে ভেজে নেব একটু লালচে করে। এবার এই আলুর ভেতরে আমি ভেজে রাখা ভেন্ডিগুলিকে দিয়ে দুটিকে একসঙ্গে ভেজে নেব। সঙ্গে আমি কিছুটা লবণ, পরিমাণ মতো হলুদ, সঙ্গে জিরে পাউডার এবং ধনে পাউডার, আর আমার এখানে ভেজে রাখা বেসন থেকে 2 চামচ মতো বেসন নিয়ে নেব আমার সবজির একটু গ্রেভি বানানোর জন্য। যেহেতু এখানে পেঁয়াজ, রসুন, টমেটো ব্যবহার করা হয়নি, তো আমি বেসন দিয়েই গ্রেভিটা বানাবো। একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। একটু ঢেকে দিয়ে আমি সবগুলিকে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদম নিবু নিবু করে নেব। ভাজা হয়ে গেছে, এখন সামান্য জল দিয়ে আমি সবজিটিকে একটু সেট করে নেব। একটু 2 মিনিটের জন্য আমি ঢেকে দেব। এবার সবজির জলটি শুকিয়ে এসছে এবং তেল ছেড়ে দিয়েছে। আমরা সবজির শেষের পর্যায়ে চলে এসেছি একদম। খুব সুন্দর লাগছে দেখতে। আলুও গলে গেছে। এবার উপর থেকে আমি ধনেপাতা ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। বন্ধুরা, আপনারা একবার বাড়িতে এভাবে নিরামিষ সবজি, ভেন্ডি আলু সবজি বানিয়ে দেখবেন এবং খেয়ে দেখবেন কেমন লাগে। আর প্লিজ কমেন্ট করবেন আমার এই সবজি রেসিপিটি আপনাদের কেমন লাগলো। Thank.